আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি লিজা আক্তার, আমাদের ইউটিউব চ্যানেল থেকে জানাচ্ছি আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমি আলোচনা করব ননি ফলের ঔষধি গুণাগুণ নিয়ে। আসুন আমরা জেনে নেই ননি ফলের গুণাগুণ সম্পর্কে। ননি ফলের অনেক উপকারিতা রয়েছে, যার মধ্যে রয়েছে প্রদাহ বিরোধী বৈশিষ্ট্য, ডায়াবেটিস, উচ্চ কোলেস্টেরল এবং স্থূলতা নিয়ন্ত্রণে সাহায্য করে। এছাড়াও ননি ফল এমন একটি যোগ থাকে যা শরীরের প্রদাহ কমাতে সাহায্য করে। ঐতিহ্যগতভাবে এই ফলটি ব্যথা উপশমকারী, বিশেষ করে বাতজনিত ব্যথা। ননি ফলে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা শরীরের কোষকে ফ্রি রেডিক্যালের ক্ষতি থেকে সাহায্য করে। এছাড়াও ননি ফলের রস রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে এবং হজম শক্তি বাড়ায়, কোষ্ঠকাঠিন্য দূর করে। ননি ফল ত্বক ও চুলের যত্নে অনেক উপকারী। ননি ফল পুরুষের যৌবন শক্তি বৃদ্ধি করে এবং যৌন দুর্বলতা দূর করে, শারীরিক শক্তিশালী করে তোলে। এছাড়াও কিছু গবেষণায় দেখা গেছে ননি ফলের রস খেলে শারীরিক শক্তি এবং স্ট্যামিনা বৃদ্ধি পেতে পারে। যদিও ননি ফল অনেক উপকারী, তারপরও সেবন করার আগে অবশ্যই একজন আয়ুর্বেদ চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত, কারণ প্রতিটি ওষুধ খাওয়ার নিয়ম রয়েছে। এই ননি ফল তার নানা গুণের কারণে সে প্রাচীনকাল থেকে আয়ুর্বেদ ভেষজ ওষুধ হিসাবে ব্যবহৃত হয়ে আসছে। আসুন আমরা আয়ুর্বেদ চিকিৎসা নেই, নিজেও সুস্থ থাকি, পরিবারের সবাইকে সুস্থ রাখি। আয়ুর্বেদ ওষুধের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, এর অনেক পুরাতন রোগ নিরাময়ের ভূমিকা রয়েছে। আমরা কাটা এবং সেলাই ছাড়া সকল রোগের চিকিৎসা এবং ওষুধ দিয়ে থাকি, থ্যালাসেমিয়া সহ বা রক্তশূন্যতা সহ। তাই যে কোনো চিকিৎসা নেওয়ার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে, অথবা আমাদের চেম্বারে চলে আসতে পারেন। আমাদের চেম্বারের ঠিকানা হলো কাউন্দিয়া বাজার, দিয়াবাড়ি ঘাট, ঢাকা মিরপুর ১। এত সময় আমাদের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ হাফিজ।